washing machine কিনবেন বলে ভাবছেন, কিন্তু washing machine আপনার বাসায় আনার পরে কিভাবে সেট করবেন, কোথায় সেট করলে ভালো হবে এবং এটার কি পরিমাণ খরচ লাগবে, আপনার কি কি বাড়তি জিনিসপত্র আপনাকে কিনতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের আমার এই ভিডিওতে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আজকের এই ভিডিওতে আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু বলে দেব, আপনারা কিভাবে কি করবেন। ইচ্ছা করলে আপনারা নিজেও কাজটা করতে পারেন, আর যদি মনে হয় যে না আমি মিস্ত্রি দিয়েই করাবো, তাহলে কিন্তু মিস্ত্রি খরচও আমি এখানে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়ে দেবো। তো প্রথমেই চলুন আমার ওয়াশিং মেশিনটা আমি একটু আনবক্সিং করে নেই। আমার ওয়াশিং মেশিনের ব্র্যান্ডটা হচ্ছে সিঙ্গারের। আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে 10 কেজির একটা washing machine. তো এইখানে আপনাদেরকে এই যে প্রথমে আমি ওয়াশিং মেশিনের যে বক্সটা খুলে নিল এটা দেখাচ্ছি, তারপরে নিচের যে ককশেটটা সেটাও কিন্তু খুলে নিল। আর এই যে নিচে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, এটার সাথে একটা এই যে প্লাস্টিকের কভারের মতন আলাদা করে দেওয়া থাকে, তো সেটা কিন্তু ওই মিস্ত্রি কিন্তু এখানে উনি ফিটিং করে দেবে। তো আমি সেট করতেছি হচ্ছে আমার বাথরুমের বাইরেটায়। আমার একটা মানে ভালো একটা হচ্ছে যে কারণটা, আমার এখানে বাথরুমের আমাদের আগে যারা ভাড়াটিয়া ছিল তারাও কিন্তু সেম জায়গায় washing machine রাখছিল, সেই কারণে এখানে আগে থেকেই একটা মানে দেওয়ালটা কানা করা ছিল এইখানে, এতে আমার অনেকটা সুবিধা হয়েছে। আর এইখানে ছাড়া আমার আর রাখার কোনো আমার এই বাসায় জায়গা নাই। তো আমার বেসিন এরিয়ায় যে আছে বাইরে, সেই বেসিন এরিয়ায় আমার অন্যান্য জিনিস রাখা, সেইগুলো সরিয়ে আমি অন্য কোথাও কিন্তু আর রাখতে পারবো না, সেই জন্য আমার এই জায়গাটাই একদম বেস্ট। আর এইখানে জায়গাটা আছে দেখেই কিন্তু আমি washing machine কেনার কথাটা একটু ভাবতে পারছিলাম। তো যাই হোক, এইখানে আগে থেকেই ছিদ্র করা ছিল, শুধু ওই যে সাদা সিমেন্ট দিয়ে এখানে আটকানো ছিল, ভিতরে পলিথিন দিয়ে। তো মিস্ত্রি উনি ভালো মতন ওইটা একটু মানে মিটি দিয়ে সব কিছু ঠিকঠাক করে নিছে। আর একটু পাইপটা ঢুকাতে সমস্যা হচ্ছিল বলে উনি সামান্য একটু ভিতর দিকে কেটে নিতেছিল। তো আর আপনাদের যদি বেসিন এরিয়ার ফাঁকা জায়গা থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনাদের কোনো কিন্তু দেওয়াল কাটাকাটির কোনো ঝামেলা নাই। তো আপনারা নিঃসন্দেহে বেসিন এরিয়ায় কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তো আর এই হচ্ছে আমার ওয়াশিং মেশিনের কিন্তু ফুল লুক। তো এটা সিঙ্গারের 10 কেজির একটা washing machine. আমার এই ওয়াশিং মেশিনটির প্রাইস নিয়েছিল 38,500। ওয়াশিং মেশিনটি কিন্তু একটি ফুল অটোমেটিক washing machine, এখানে কাপড় দেওয়ার পরে কিন্তু আর কোনো আলাদা করে ঝামেলাই নেই। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আলাদা করে কী কী জিনিস কেনাকাটি করতে হয়েছে। তো এখানে যে একটা টি, তারপরে যাকে বলে নিপুল হয়তো বলে, আর এখানে একটা আমার যেহেতু আলাদা কারেন্টের লাইন করা নেই, সেখানে আমার একটা কারেন্টের বোর্ড কিনতে হয়েছে, আর তার আরেকটা হচ্ছে কানেক্টিং পাইপ। আর এর বাকি বাইরের জিনিসপত্র কিন্তু সমস্ত কিছু মেশিনের সাথেই দেওয়া থাকে। আর একটা হচ্ছে ওই যে পাইপ যে টেপ করে ওই টেপটার আমার এখন নামটা আমি জানি না সঠিক। তো এখানে যদি কারো আলাদা করে কারেন্টের লাইন করা থাকে তাহলে তো খুব সুবিধা। তো আমার আলাদা করে কারেন্টের লাইনটা একটু আলাদা বাড়তি খরচ আমার একটু হয়েছে। আর এইখানে এই যে সেই টেপটা কিন্তু আগে এখানে পেঁচায় নিতেছে, বেসিনের যেই নিচের জলের যে লাইনের জায়গাটা ট্যাপটা, সেই ট্যাপের মাথায় কিন্তু এটা এখন লাগায় নিতেছে। এখন যে যে টিটা, সেই টিটা কিন্তু এখন এইখানে লাগায় নেবে। তো টি এর মাথায়ও কিন্তু এইখানে ভালো করে আগে এই টেপটা কিন্তু পেঁচায় নিতেছে, তারপরে কিন্তু ওই টিটা কিন্তু ওইখানে লাগায় দেবে। তো এইখানে কিন্তু আর আমার বাসাটা যেহেতু অনেক পুরনো, তাই বাথরুমটাও অনেক পুরনো, সেই হিসাবে আপনারা এই জিনিসটা একটু ইগনোর করবেন। আর এই যে এখানে এই যে টিটা লাগায় নিতেছে, তারপরে টিয়ের দুই মাথায় যে যে নিপল আনা হয়েছে সেই নিপল দুই মাথায় দুইটা লাগানো হবে। তারপরে একটা যাবে সরাসরি বেসিনের লাইনে, আরেকটা যাবে আমার ওয়াশিং মেশিনের লাইনে। তো এইখানে এই যে নিপলগুলা দুই দিকে দুইটা লাগানো হইতেছে, এখানেও কিন্তু সব কস্টে টেপগুলা দিয়ে কিন্তু ভালো মতন কিন্তু র্যাপ করে নিতেছে। তো এই কাজগুলা কিন্তু আপনারা যদি একবার দেখে নেন, ইচ্ছা করলে নিজেরাও কিন্তু করা যায়, যদি এই সব কাজের কারো মানে অভিজ্ঞতা থাকে। তো এবারে যে দুইটাই নিপল লাগানো হয়ে গেল, এইবার উনি ভালো করে এটাকে টাইট করে দেবে। তো এই অল্প কিছু কেনাকাটিতেই কিন্তু হয়ে যাবে। আমার এই কারেন্টের বোর্ড সহ তার সহ সর্বমোট আমার 1000 টাকার মতো জিনিসপত্র মানে কেনা হয়েছে। 1000 টাকাতে কি প্লাস মাইনাস সামান্য 19-20 হতে পারে, এরকম দামের জিনিসপত্র কিন্তু আমার কেনা লাগছে। আর আপনাদের যদি কারেন্টের লাইন করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে মিনিমাম একদম অর্ধেক দামের মধ্যেই আপনারা এই কাজটা কিন্তু করে নিতে পারবেন। আর আমার এই যে যিনি মিস্ত্রি কাজ করতেছিল উনি কিন্তু সিঙ্গারের শপ থেকেই আসছিল, কিন্তু ওনাকে আমাদের একটু আলাদা করে চার্জ দেওয়া লাগছে। ওনাকে আমরা 500 টাকা দিয়েছিলাম, যেহেতু আমাদের কারেন্টের লাইনটা আলাদা করে করা ছিল না, সেহেতু ওনারে দিয়েই আমরা এই কারেন্টের লাইনটা করাইছিলাম, তার জন্যে একটু চার্জটা আমরা বেশি দেওয়া লাগছে। আর যদি আপনাদের কারেন্টের লাইন করা থাকে তাহলে কিন্তু আপনাদের এই চার্জটা কিন্তু আর আলাদা করে এত বেশি দেওয়া লাগবে না, হয়তো 200-300 টাকা দিলেই হয়ে যাবে। তো এইবার হচ্ছে যে কানেক্টিং পাইপটা, সেই কানেক্টিং পাইপটা কিন্তু উনি খুলে নিতেছে। এরপর এই কানেক্টিং পাইপের একটা মাথা যাবে বেসিনের লাইনের সাথে, আরেকটা মাথা যাবে ওয়াশিং মেশিনের যে জলের লাইনটা দেওয়া হয়েছে সেই জলের লাইনটার পাইপের সাথে। কারণ আমার এখানে এই কানেক্টিং পাইপটাও লাগতো না যদি এখানে আমার এই বেসিনের ট্যাপের লাইনটা যদি একটু কাছে থাকতো। আমার যেহেতু মেশিনটা আমি বাইরে রাখতেছি সেই জন্যে এখানের জায়গাটা অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু এই কানেক্টিং পাইপটা লাগতেছে। যদি আপনাদের লাইন জলের লাইনের কাছাকাছি খুব থাকে তাহলে কিন্তু আপনাদের এই কানেক্টিং পাইপটাও কিন্তু লাগবে না, এতেও কিন্তু অনেকটা খরচ বাঁচবে। তো এইখানে উনি ভালো মতন এখন টাইট টাইট করে নিচ্ছে। এইবার এখন উনি চেক করে নিতেছে যে জলটা ঠিকঠাক মতো এই পাইপে আসছে কিনা।
তারপর দেখলো যে জলটা ঠিকঠাক মতো আসছে। এইবার উনি ওয়াশিং মেশিনের যেই লাইনটা সেটার সাথে কিন্তু এখন এইটা জয়েন দেবে। যে আরেকটা নিপল, মোট তিনটা নিপল কিন্তু আনা হয়েছিল, সেই দুইটা নিপল গেছে বেসিনের নিচের ট্যাপের সাথে, আর এই একটা নিপল যাবে এখন এই কানেক্টিং পাইপের মাথাটার সাথে, যেই মাথাটা নাকি ওয়াশিং মেশিনের পাইপের সাথে কিন্তু জয়েন হবে। এই যে এখন উনি এটার সাথে ভালো মতন টাইট করে দিবে। এই কাজগুলো পুরোটাই খালি জয়েন্টের কাজ, মানে জয়েন্ট যদি আপনারা ভালো মতন দিতে পারেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো আর এই যে এখন ওয়াশিং মেশিনের এই পাইপটা কিন্তু এখন এই যে ভিতর দিক দিয়ে দিয়ে দেওয়া হলো। এইবার এই ওয়াশিং মেশিনের এই যে পাইপটা জয়েন দেওয়ার নিয়ম হচ্ছে, এখানে কিন্তু চারটা নাটের মতন থাকে। এই চারটা নাট আপনাকে একদম পুরোপুরি মানে বের করে নিতে হবে সামনের দিকে, সমানভাবে একদম বের করে নিতে হবে। যদি সমানভাবে কাজটা না হয় তাহলে কিন্তু আপনাদের জল লিক করতে পারে। একদম সমানভাবে নাট চারটা আপনাদের কিন্তু বাইরের দিকে বাইর করতে হবে। এই কাজটা একটু মানে সাবধানভাবে করতে হবে যেন সমানভাবে চারটা নাটই বাইরের দিকে থাকে। একটু মানে বেশি কম হলেই কিন্তু আপনাদের জল লিক করবে। তো এইবার এই যে কানেক্টিং পাইপের যেই নিপলের মাথাটা, এইবার উনি এটার সাথে জয়েন দিয়ে দেবে। এইবার চারটা নাট শুধু ভালো মতো টাইট দেওয়ার পালা। এই কিন্তু প্রায় মোটামুটি অর্ধেকের বেশি কাজ কিন্তু হয়ে গেছে। এখন শুধু এই চারটা নাট ভালো মতন এখন শুধু টাইট দিবে। তো আপনারা যদি এই বিষয়ে মানে মোটামুটিও ধারণা থাকে তাহলে কিন্তু নিজেরাই নিজের ওয়াশিং মেশিনের লাইনটি কিন্তু দিতে পারেন। অনেক বছর আগে মানে সিঙ্গারের থেকে ফ্রি ইনস্টলেশনের একটা অপশন ছিল, কিন্তু এখন কেন জানি নাই। যদি থাকতো তাহলে ভালো হইতো। তো এইবার এটার সাথে শুধু খালি লাগায় দেওয়া হলো, মানে একটা পুশ বাটনের মতো আছে, ওইটা খালি চেপে ধরলে এটার মধ্যে লেগে যাইবে, মানে একদম ইজি কাজ। তো এইবার আমার ওয়াশিং মেশিনটা জায়গা মতো নেওয়ার পালা। তো এইবার উনি কারেন্টের লাইনটা আগেই মানে সেট করে নিল, মানে দেখলো যে সব কিছু ঠিকঠাক আছে না। এইবার যেই যে পাইপটা শুধু এখানে মানে টাইট করে দেওয়ার পালা, আর কোনো কিছুই কিন্তু নাই। এইবার ওইটা তো ছিল ইনপুটের পাইপ, এইবার হবে হচ্ছে আউটপুটের পাইপটা। এইখানে শুধু একটা ক্লিপের মতন দেওয়া আছে, আর এই পাইপটার মধ্যে দেওয়া আছে। ওই মাথাটার মধ্যে লাগানোর পরই ক্লিপটা খালি একটু টাইট দিয়ে দিলেই হয়ে যাবে। তো এইবার কিন্তু আমার ওয়াশিং মেশিন একদম চলে গেছে। এই যে ওয়াশিং মেশিনে জল আসাও শুরু হয়ে গেছে, একদম রেডি আমার ওয়াশিং মেশিন। তো এবার আমি একটু মানে কাপড় দিয়ে দেখতেছিলাম, আমি আগে থেকে এটা যেহেতু সাদা কাপড় আমি এই জন্য আগে থেকে একটু ভিজায় রাখছিলাম। এখানে কিন্তু মানে বিছানার চাদর, সাদা কাপড় এইগুলো একটু আগে থেকে ভিজায় রাখলে ভালো না, তাছাড়া অন্যান্য কাপড় কিন্তু ভিজায় রাখার দরকার নাই। আর এই মেশিনের কিন্তু একটা সোক অপশন আছে, সেটা ব্যবহার করে কিন্তু আপনারা ই করতে পারবেন। আর এইখানে এই যে singer থেকে যে যিনি আসছিলেন উনি আমাদেরকে একদম মেশিনের A to Z বিস্তারিত মানে যা যা আছে সমস্ত কিছু আমাদেরকে বুঝাই দিতেছিল। তো আমরা ওনার কথাও বুঝতেছিলাম আর নিজেদেরও কিছু কিছু ধারণা আছে, সেইটা অনুযায়ী কিন্তু আমি এখন আমার এই মেশিনটা চালাই। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমার মেশিনের সেট করার কাহিনী। আপনারা যদি এমনি মেশিনের সাথে সেট করতে চান, যেটা নাকি বাইরে মেশিন থাকে, সেটার সাথে সেট করতে আরও একদম ইজি, কম খরচেই হয়ে যাবে। তো আমার মোটামুটি মেশিনের দাম নিচে 38,500, আর হচ্ছে আমার জিনিসপত্র লাগছে 1000 টাকা, আর ওনারে দিতে হয়েছে 500 টাকা। আর হয়েছে আমাদের মেশিনটা যেদিন আমরা বাসায় নিয়ে আসছিলাম ভ্যান গাড়ি, ওনারে দিতে হয়েছিল 300-400 টাকা। তাহলে মোট আমার 40,000 টাকার মতন কিন্তু এই মেশিনের পিছনে খরচ। তো যাই হোক, আপনাদের কিন্তু আরও কম খরচে হয়ে যেতে পারে যদি কারেন্টের লাইন করা না লাগে। তো এই হচ্ছে মেশিন, আর আমার মেশিনে কাপড় ধোয়া কিন্তু অভিজ্ঞতা খুবই খুবই ভালো। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মেশিন সম্পর্কে যদি কোনো কিছুর আর প্রশ্ন থাকে আপনারা কিন্তু আমাকে এই ভিডিওর নিচে করতে পারেন। তো সবাইকে টাটা জানাচ্ছি।